আকাশবাণী খবর পড়ছি রঞ্জনা চৌধুরী। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী উপলক্ষে বেশ কিছু কর্মসূচি নিয়ে লখনৌ যাচ্ছেন। প্রধানমন্ত্রী বলেছেন, খেলাধুলোর বিকাশে সরকার সব ধরনের সহায়তা করবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করবেন। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির কার্যকরী চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছর পর ঢাকায় ফিরেছেন। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে একটি নতুন শান্তি প্রস্তাব দিয়েছে ইউক্রেন। বিশ্বজুড়ে আজ চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় বড়দিন উদযাপিত হচ্ছে। বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে বেশ কিছু কর্মসূচি নিয়ে লখনৌ যাচ্ছেন। দুপুরে প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রেরণাস্থলের উদ্বোধন করবেন। এই উপলক্ষে একটি জনসভায় ভাষণও দেবেন তিনি। স্বাধীন ভারতের প্রখ্যাত ব্যক্তিত্বদের স্মৃতিতে তাদের জীবন ও আদর্শকে সম্মান জানাতেই এই রাষ্ট্র প্রেরণাস্থল নির্মিত হয়েছে। পঁয়ষট্টি একর এলাকা জুড়ে প্রায় দুশো তিরিশ কোটি টাকা ব্যয়ে এটি গড়ে তোলা হয়েছে। রয়েছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং অটল বিহারী বাজপেয়ীর পঁয়ষট্টি ফুট উঁচু ব্রোঞ্জের মূর্তি। দেশ গঠন এবং জনজীবনে তাদের গুরুত্বপূর্ণ অবদানকে স্মরণে রেখেই এই উদ্যোগ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বহু বিশিষ্ট ব্যক্তি শ্রী বাজপেয়ীর জন্মদিনে দিল্লিতে তাঁর সমাধিস্থল সদৈবা অটলে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। ভারতরত্ন পণ্ডিত মদনমোহন মালব্যরও আজ জন্মদিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বহু বিশিষ্ট ব্যক্তি তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, খেলাধুলোর বিকাশে সরকার সব ধরনের সহায়তা করবে। আজ সাংসদ খেল মহোৎসব দু হাজার পঁচিশের সমাপ্তি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, সারা দেশে যুবকদের মধ্যে খেলাধুলায় উৎসাহ দিতে এই ধরনের অনুষ্ঠান বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে।
हमारी सरकार देश में हर तरह से खिलाड़ियों की मदद कर रही है। हमारी कोशिश है कि हमारे खिलाड़ियों का पूरा जोश, पूरी ताकत ट्रेनिंग के समय भी और खेलते समय भी, और उनका प्रदर्शन लगातार सुधरता रहे।
উত্তরপ্রদেশের আগ্রায় গত একুশে ডিসেম্বর সাংসদ খেল মহোৎসব শুরু হয়েছিল। সারা দেশের বিভিন্ন সংসদীয় কেন্দ্রে খেলোয়াড়রা এই মহোৎসবে অংশ নেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল বীর বাল দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করবেন। কেন্দ্রীয় মহিলা ও শিশু বিকাশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, এবার সারা দেশের উনিশটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে কুড়ি জন শিশুকে এই পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে। সাহসিকতা, খেলাধুলো এবং সামাজিক পরিষেবা ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিতে এই পুরস্কার দেওয়া হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই উপলক্ষে একটি জাতীয় পর্যায়ের কর্মসূচিতে শিশু ও যুবকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। কেন্দ্রীয় মহিলা ও শিশু বিকাশ মন্ত্রী অন্নপূর্ণা দেবীও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
দেশে ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা আশি শতাংশেরও বেশি কমেছে এবং মৃত্যুহার আটাত্তর শতাংশ হ্রাস পেয়েছে বলে স্বাস্থ্য পরিবার কল্যাণমন্ত্রী জেপি নাড্ডা জানিয়েছেন। নতুন দিল্লিতে আয়োজিত Advancing Public Health Outcomes Forum দু হাজার পঁচিশে যোগ দিয়ে শ্রী নাড্ডা বলেন, তিরিশ হাজারেরও বেশি আয়ুষ্মান আরোগ্য মন্দির জাতীয় গুণমান নিশ্চিতকরণ এনকিউএএস শংসাপত্র পেয়েছে। সরকার প্রতি দু হাজার জনসংখ্যার জন্য একটি আয়ুষ্মান আরোগ্য মন্দির স্থাপনের লক্ষ্যমাত্রা নিয়েছে। ভারতে যক্ষ্মা আক্রান্তের সংখ্যাও একুশ শতাংশ কমেছে। প্রসবকালীন মৃত্যু হ্রাস এবং সদ্যজাত শিশু স্বাস্থ্য নিয়েও ভারতের সাফল্যের কোটা তুলে ধরেন তিনি। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার ফলে যা লক্ষ লক্ষ পরিবার উপকৃত হয়েছে বলে শ্রী নাড্ডা উল্লেখ করেন। কর্ণাটকের চিত্রদুর্গ জেলার হিরিউরের কাছে জাতীয় সড়ক আটচল্লিশে আজ একটি কন্টেনার ট্রাক একটি বিলাসবহুল স্লিপার বাসকে ধাক্কা দিলে পাঁচজন নিহত এবং বেশ কয়েকজন আহত হন। কর্ণাটক পুলিশের ইস্ট জোনের ইন্সপেক্টর জেনারেল রবিকান্ত গৌড়া সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে দুর্ঘটনাস্থলের কাছে পাঁচটি মৃতদেহ পাওয়া গেছে এবং তিনজন নিখোঁজ রয়েছেন। তিনি জানান, বাসটিতে বত্রিশ জন যাত্রী ছিলেন এবং তাদের মধ্যে পঁচিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আরও বলেন, নিহতদের মধ্যে ট্রাক চালকও রয়েছেন এবং বাসের চালক পালিয়ে গেছেন। প্রাথমিক খবরে জানা গেছে, ট্রাকটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে রাস্তার ডিভাইডারের উল্টো দিকে গিয়ে বাসটিকে ধাক্কা দিলে বাসটিতে আগুন ধরে যায়। বাসটি বেঙ্গালুরু থেকে গোকর্ণ যাচ্ছিল। নিহতদের পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠাশে ডিসেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর one eight zero zero one one seven eight zero zero নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা, প্রধানমন্ত্রী কিষাণ ঊর্জা সুরক্ষা এবং উত্থান মহাভিযান, প্রধানমন্ত্রী কুসুম প্রকল্প। উত্তর চব্বিশ পরগনার কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ ডক্টর চিন্ময় মাঝির সঙ্গে কথা বলেছেন দিব্য দে। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির কার্যকরী চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছর পর ঢাকায় ফিরেছেন। তাকে স্বাগত জানাতে ঢাকা বিমানবন্দর সংলগ্ন সড়কে বহু বিএনপি সমর্থক ও কর্মীরা মিছিল করেন। বিএনপির অন্যতম নেতা সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, আজই তারেক রহমান সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। এছাড়াও বাংলাদেশের ভোটার হিসেবে নিজের নাম নথিভুক্ত করতে প্রয়োজনীয় কাজগুলিও তিনি করবেন। উল্লেখ্য, আগামী বছরের বারোই ফেব্রুয়ারি সেদেশের জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এরকম এক পরিস্থিতিতে দীর্ঘ সময় পর তারেক রহমানের দেশে ফেরাকে বিভিন্ন মহল বিশেষ তাৎপর্যপূর্ণ বলে অভিহিত করেছে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের বিশেষ উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী খুদা বক্স চৌধুরী পদত্যাগ করেছেন। বুধবার রাতে জারি করা এক গেজেট বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তাঁর পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করেছেন এবং অবিলম্বে কার্যকর করা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস বিভাগ এ খবর নিশ্চিত করেছে, যদিও পদত্যাগের কোনো কারণ জানানো হয়নি। রাশিয়ার সঙ্গে যুদ্ধবন্ধে একটি নতুন শান্তি প্রস্তাব দিয়েছে ইউক্রেন। পূর্ব দনবাস অঞ্চল থেকে রুশ সেনা প্রত্যাহার এবং ওই এলাকাকে আন্তর্জাতিকভাবে পর্যবেক্ষণ করা একটি নিরস্ত্রীকরণ অঞ্চল তৈরির পরিবর্তে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সেনা প্রত্যাহার করার প্রস্তাব দিয়েছেন। ফ্লোরিডায় আলোচনা চলাকালীন মার্কিন ও ইউক্রেন প্রতিনিধিদের সম্মত বিশ দফা পরিকল্পনা সম্পর্কে জেলেন্সকি বলেছেন, খুব শীঘ্র তিনি রাশিয়ার প্রতিক্রিয়া আশা করছেন। এই পরিকল্পনায় দনবাসের শাসন ব্যবস্থা সম্পর্কে কোনো তথ্য এখনও স্পষ্ট নয়। রুশ নিয়ন্ত্রিত জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশেও একই ধরনের ব্যবস্থা নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, মস্কো রুশ প্রেসিডেন্টের বিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভের কাছ থেকে প্রতিক্রিয়া পাওয়ার পরই তাদের অবস্থান নির্ধারণ করবে। সিরীয় নিরাপত্তা বাহিনী গতকাল দামাস্কাসের উপকণ্ঠে জেনারেল ইন্টেলিজেন্স সার্ভিস এবং মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক জোটের এক যৌথ অভিযানে ইসলামিক স্টেট গোষ্ঠীর একজন শীর্ষ নেতাকে গ্রেপ্তার করেছে। দামাস্কাসের গ্রামীণ প্রদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রধান আহমেদ আল দাল্লাতি বলেছেন, এই অভিযানে আবু ওমর তাবিয়া নামে পরিচিত তাহা আল জবি নামের এক গোষ্ঠীর শীর্ষ নেতাকে তার বেশ কয়েকজন সঙ্গী সাথী সহ গ্রেপ্তার করা হয়েছে। সেনেগালের জোয়াল ফাদিউত উপকূলে একটি নৌকাডুবির ঘটনায় বারো জনের মৃত্যু হয়েছে। সেনেগালের সংবাদ মাধ্যমের তরফ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনায় উদ্ধার পাওয়া পঁয়ত্রিশ জনকে স্থানীয় জেন্ডারমেরি ব্রিগেডের কাছে হস্তান্তর করা হয়েছে। নৌকাটি ডুবে যাওয়ার কারণ বা নৌকাটিতে কতজন যাত্রী ছিলেন তা এখনও অজ্ঞাত। অসামরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু আজ বলেছেন, ভারত বহুল সংখ্যক ভোটের মাধ্যমে আন্তর্জাতিক অসামরিক বিমান চলাচল সংস্থা আইসিএওর কাউন্সিলে পুনরায় নির্বাচিত হয়েছে। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় বিমান চলাচল ক্ষেত্র সারা বিশ্বে উল্লেখযোগ্য স্বীকৃতি অর্জন করেছে। বিশ্বজুড়ে আজ চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় বড়দিন উদযাপিত হচ্ছে। যীশুখ্রিস্টের জন্মদিনের স্মরণেই বড়দিন পালিত হয়। গতকাল মধ্যরাতে গির্জায় গির্জায় ঘণ্টাধ্বনি ও ক্যারলের মধ্য দিয়ে স্মরণ করা হয় প্রভু যীশুকে। খ্রিস্ট ধর্মাবলম্বীরা আজও সকাল থেকেই অংশ নিচ্ছেন বিশেষ প্রার্থনায়। ক্রিসমাস ট্রি কেকের দোকানগুলিতে গতকাল থেকেই ভিড় উপচে পড়ছে। চলতি বছরের মে মাসে নির্বাচিত হওয়ার পর চতুর্দশ লিওর তত্ত্বাবধানে এই প্রথম ক্রিসমাস উদযাপন হচ্ছে। এদিকে বড়দিন উপলক্ষে আলোর মালায় সেজে উঠেছে কলকাতার পার্ক স্ট্রিট ও বো ব্যারাক এলাকা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্রিসমাস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দিল্লির ক্যাথিড্রাল চার্চ অফ the রিডেমশনে বড়দিনের প্রার্থনা সভায় যোগ দেন। পরে এক সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী বলেন, বড়দিনের এই প্রার্থনার মধ্যে শান্তি, প্রেম এবং সহানুভূতির বার্তা প্রতিফলিত হয়।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী উপলক্ষে বেশ কিছু কর্মসূচি নিয়ে লখনৌ যাচ্ছেন। প্রধানমন্ত্রী বলেছেন, খেলাধুলোর বিকাশে সরকার সব ধরনের সহায়তা করবে। বিশ্বজুড়ে আজ চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় বড়দিন উদযাপিত হচ্ছে। খবর শেষ হল, এরপর স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী বলেছেন, খেলাধুলার বিকাশে সরকার সব ধরনের সহায়তা করবে। কলকাতা হাইকোর্ট রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় প্রামাণ্য নথি হিসেবে বাতিল ওবিসি সার্টিফিকেট ব্যবহার নিয়ে নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়েছে। হাওড়া পুরসভা এলাকায় পঞ্চাশের বদলে ছেষট্টিটি ওয়ার্ড করার জন্য রাজ্য সরকার ফের আইন সংশোধন করতে চলেছে। দু হাজার পঁচিশ সালে তিন বাঙালি ক্রীড়াবিদের নাম অর্জুন পুরস্কারের জন্য মনোনীত হয়েছে। আজ বড়দিন, প্রভু যিশুর আবির্ভাব দিবস সারা রাজ্যে বিপুল উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে। বড়দিনে রাজ্য জুড়ে শীতের প্রকোপ। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, খেলাধুলার বিকাশে সরকার সব ধরনের সহায়তা করবে। আজ ভার্চুয়ালি সাংসদ খেল মহোৎসব দু হাজার পঁচিশের সমাপ্তি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, সারা দেশে যুবকদের মধ্যে খেলাধুলায় উৎসাহ দিতে এই ধরনের অনুষ্ঠান বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে।
हमारी सरकार देश में हर तरह से खिलाड़ियों की मदद कर रही है। हमारी कोशिश है कि हमारे खिलाड़ियों का पूरा जोश, पूरी ताकत ट्रेनिंग के समय भी और खेलते समय भी, और उनका प्रदर्शन लगातार सुधरता रहे।
উত্তরপ্রদেশের আগ্রায় গত একুশে ডিসেম্বর সাংসদ খেল মহোৎসব শুরু হয়। সারা দেশের বিভিন্ন সংসদীয় কেন্দ্রের খেলোয়াড়রা এই মহোৎসবে অংশ নেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন, অটল বিহারী বাজপেয়ী তাঁর সমগ্র জীবন সুশাসন ও দেশ গঠনে উৎসর্গ করেছিলেন। শ্রী বাজপেয়ী একজন সুবক্তা ছাড়াও মহান কবি হিসেবে দেশবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। এছাড়াও দেশের সর্বাঙ্গীন উন্নয়নে তাঁর নেতৃত্ব আগামী দিনেও পথপ্রদর্শকের কাজ করবে বলে আশা প্রকাশ করেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন সহ বহু বিশিষ্ট ব্যক্তি বাজপেয়ীজির জন্মদিনে দিল্লিতে তাঁর সমাধিস্থল সদৈব অটলে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। ভারতরত্ন পণ্ডিত মদনমোহন মালব্যরও আজ জন্মদিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বহু বিশিষ্ট ব্যক্তি তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। সারা দেশের সঙ্গে এ রাজ্যেও আজ যথাযথ মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তী পালিত হচ্ছে। দিনটি আজ সুশাসন দিবস হিসেবেও পালন করা হচ্ছে। এই উপলক্ষে বিজেপির সদর কার্যালয়ে মুরলীধর সেন লেনে এক অনুষ্ঠানে শ্রী বাজপেয়ীর প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা সহ বিজেপির রাজ্য নেতৃত্ব।
রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়ায় নথি হিসেবে বাতিল হওয়া ওবিসি শংসাপত্র ব্যবহারের বিষয়ে নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চ গতকাল জানিয়েছেন, দু হাজার দশের পর থেকে ইস্যু হওয়া ওবিসি শংসাপত্র এসআইআর এর নথি হিসেবে গ্রাহ্য হবে কিনা সে বিষয়ে সাত দিনের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে কমিশনকে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে মামলাকারীকে। এসআইআর পর্বের শুনানিতে ভিন রাজ্য থেকে মাইক্রো অবজারভার নিয়োগের যে অভিযোগ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন, নির্বাচন কমিশন তা খারিজ করে দিয়েছে। কলকাতার নজরুল মঞ্চে গতকাল মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ শিবিরের ফাঁকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানান, মাইক্রো অবজারভাররা সকলে এই রাজ্যেই কর্মরত, তবে কেউ অন্য রাজ্যের বাসিন্দা কিনা সে তথ্য কমিশনের কাছে নেই। তাদের সকলকেই ইতিমধ্যে নিয়োগপত্র দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনেই মাইক্রো অবজারভাররা দায়িত্ব পালন করবেন, নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ করা হবে না। সাংবাদিকদের তিনি জানান, সাতাশে ডিসেম্বর থেকেই শুনানি শুরু করা হচ্ছে। হাওড়া পুরসভা এলাকায় পঞ্চাশের বদলে ছেষট্টিটি ওয়ার্ড রেখে দেওয়ার জন্য রাজ্য সরকার ফের আইনি সংশোধনী আনতে চলেছে। মন্ত্রিসভার বৈঠকে গতকাল প্রশাসনের এই সিদ্ধান্তে শিলমোহর দেওয়া হয়। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, হাওড়া পুরসভা আইন উনিশশো আশি সংশোধনের জন্য ফের বিধানসভায় এই বিল আনার সিদ্ধান্ত হয়েছে। উল্লেখ্য, দু হাজার পনেরো সালে তৃণমূল কংগ্রেস সরকার হাওড়া পুরসভার সঙ্গে বালি পুরসভাকে জুড়ে দিয়ে মোট ছেষট্টিটি ওয়ার্ড গঠন করে। যদিও হাওড়া পুরসভার অন্তর্গত ছিল পঞ্চাশটি, কিন্তু পরে প্রশাসনিক সমস্যা দেখা দেওয়ায় দু হাজার একুশ সালে ফের বালি পুরসভাকে হাওড়া পুরসভা থেকে আলাদা করে দেওয়া হয়। তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনকর সেই সিদ্ধান্ত অনুমোদন করেননি। চলতি বছরে রাজ্যপাল সিভি আনন্দ বোস এই সিদ্ধান্ত অনুমোদন করেন। বোলপুরে পৌষ মেলা উপলক্ষে অতিরিক্ত যাত্রীভিড় সামাল দিতে পূর্ব রেলের হাওড়া ডিভিশন আজ থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন একটি স্পেশাল এক্সপ্রেস ট্রেন চালাবে। হাওড়া বোলপুর স্পেশাল সকাল সাতটা পনেরো মিনিটে হাওড়া থেকে ছেড়ে সকাল নটা পঞ্চান্ন মিনিটে বোলপুরে পৌঁছবে। বোলপুর হাওড়া স্পেশাল সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে বোলপুর ছেড়ে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া পৌঁছবে। আপ ও ডাউন হাওড়া কাটিহার এক্সপ্রেস আগামী আঠাশে ডিসেম্বর থেকে মুর্শিদাবাদের ফারাক্কার সাঁকোপাড়া হল্ট স্টেশনে থামবে বলে জানিয়েছে রেল মন্ত্রক। গত কয়েক বছর ধরেই এলাকার বাসিন্দারা এই দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। অবশেষে সেই দাবি পূরণ হওয়ায় যাতায়াতের অনেকটাই সুবিধা হবে বলে জানান এলাকার বাসিন্দারা। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে শুনবেন বিশেষ আলোচনা, প্রধানমন্ত্রী কিষাণ ঊর্জা সুরক্ষা এবং উত্থান মহাভিযান, প্রধানমন্ত্রী কুসুম প্রকল্প। উত্তর চব্বিশ পরগনা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ ডক্টর চিন্ময় মাঝির সঙ্গে কথা বলেছেন দিব্য দে। আকাশবাণী সংবাদ প্রযোজিত এই অনুষ্ঠানটি রাত আটটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায় শোনা যাবে। এই অনুষ্ঠান আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও শোনা যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আঠাশে ডিসেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি channel, Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে।
দু হাজার পঁচিশ সালের অর্জুন পুরস্কারের জন্য চব্বিশ জনের নাম সুপারিশ করা হয়েছে। এর মধ্যে rifle shooter Mehuli Ghosh, gymnast Pranati Nayak এবং ব্যাডমিন্টন তারকা তৃষা জলি এবং গায়ত্রী গোপীচাঁদও রয়েছেন। দুবারের অলিম্পিক পদকজয়ী এবং ভারতীয় পুরুষ হকি দলের vice captain Hardik Singh Major Dhyanchand Khel Ratna সম্মানের জন্য মনোনীত হয়েছেন। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে ছাদ থেকে নিচে পড়ে জখম এক নির্মাণকারীর মৃত্যু হয়েছে। বছর চল্লিশের নির্মাণকর্মীর নাম মফিজুল হক। গত মঙ্গলবার সন্ধ্যায় মুর্শিদাবাদের সাগরদিঘি থানার মথুরাপুরে নিজের বাড়িতেই তিনি মারা যান। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার অন্তর্গত আমঝাড়া গ্রাম পঞ্চায়েতের খড়িমাচান এলাকায় গত রাতে বোমা বিস্ফোরণের ঘটনায় জখম এক শিশু। তাকে উদ্ধার করে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের জেরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ওই নির্মীয়মান বাড়িতে বোমা মজুদ ছিল বলে গ্রামবাসীরা জানান। ঘটনাস্থল থেকে বোমার অবশিষ্টাংশ উদ্ধার করে তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। হাওড়ায় মাধবপুর পরিবেশ চেতনা সমিতির উদ্যোগে দামোদর নদের ধারে কুলগাছিয়া মাধবপুর গ্রামে পরিবেশ বান্ধব হাটের সূচনা হয়েছে। চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বসবে এই হাট। হাওড়ার নিজস্ব লোকনৃত্য কালিকা পাতারি আজ অনুষ্ঠিত হবে হাটে। প্লাস্টিক বর্জিত এই হাটের বিশেষ আকর্ষণ হাওড়া জেলার বিখ্যাত রানীপুতুলের পাশাপাশি বিভিন্ন হস্তশিল্পের কাজ, টেরাকোটার বিভিন্ন অলঙ্কার ইত্যাদি। আজ বড়দিন, যীশুখ্রিস্টের আবির্ভাব দিবস সারা রাজ্যেই বিপুল উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে। গতকাল মধ্যরাতে গির্জায় গির্জায় ঘণ্টাধ্বনি ও ক্যারলের মধ্য দিয়ে স্মরণ করা হয় প্রভু যীশুকে। খ্রিস্ট ধর্মাবলম্বী আজরাও আজ সকাল থেকে অংশ নিচ্ছেন বিশেষ প্রার্থনায়। বড়দিন উপলক্ষে আলোর মালায় সেজে উঠেছে পার্ক স্ট্রিট ও বো ব্যারাক এলাকা। একটি প্রতিবেদন।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিলই, সেই সঙ্গে রাজ্যবাসীর প্রত্যাশা পূরণ করে শীত এখন লেপ কম্বলের সঙ্গে পাল্লা দিচ্ছে। এ মাসের আঠেরো তারিখ মুখ্যমন্ত্রীর পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কে ক্রিসমাস কার্নিভালের উদ্বোধনের মধ্যে দিয়েই সূচনা হয় বড়দিনের উৎসবের। যদিও নিরাপত্তার কারণে গতকাল ও আজ অ্যালেন পার্ক বন্ধ থাকার কথা আগেই জানিয়েছে প্রশাসন। বড়দিন উপলক্ষে প্রতিটি গির্জা যেমন সাজানো হয়েছে, তেমনি চিরাচরিত ঐতিহ্য মেনে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ অংশ নিয়েছেন উৎসবে। রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ থেকে শুরু হচ্ছে বাংলা সঙ্গীত মেলা ও বিশ্ব বাংলা লোক সংস্কৃতি উৎসব। ইতোমধ্যেই শুরু হয়ে গেছে বিধানসভার পুষ্প প্রদর্শনী ও কলকাতা প্রেস ক্লাবে গ্রাম কৃষ্টি উৎসব। দিনভর পিকনিক, ক্রিসমাস ক্যারল ও সন্ধ্যকালীন বিচিত্রানুষ্ঠানে পাহাড় থেকে সাগর বড়দিনের উৎসবে জমজমাট। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বড়দিনে ধর্মীয় সম্প্রীতির বার্তা দিতে একাধিক উপাসনালয়ে প্রার্থনায় অংশ নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সকালে রাজভবন থেকে রওনা হয়ে তিনি প্রথমে সেন্ট পলস ক্যাথিড্রালে পৌঁছান। সেখানে প্রার্থনা করার পর সড়কপথে যান সেন্ট থমাস অর্থোডক্স ক্যাথিড্রালে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দিল্লির ক্যাথিড্রাল চার্চ অব the রিডেমশনে বড়দিনের প্রার্থনা সভায় যোগ দেন। পরে এক সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী বলেন, বড়দিনের এই প্রার্থনার মধ্যে শান্তি, প্রেম এবং সহানুভূতির বার্তা প্রতিফলিত হয়। বছরের শেষে বড়দিন থেকেই রাজ্য জুড়ে শীতের প্রকোপ। কলকাতা সহ রাজ্যের বেশ কিছু জায়গায় আজ একই সঙ্গে এই মরশুমের শীতলতম দিন রেকর্ড করা হয়েছে। আলিপুরে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, খেলাধুলার বিকাশে সরকার সব ধরনের সহায়তা করবে। কলকাতা হাইকোর্ট রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় প্রামাণ্য নথি হিসেবে বাতিল ওবিসি সার্টিফিকেট ব্যবহার নিয়ে নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়েছে। খবর শেষ হলো।